হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমার ছোটো মা আসছিল বাসায়, সে আমার অ্যাক্টিভ ভিউয়ার, আমার প্রত্যেকটা ভিডিও দেখে। তো ছোটো মা বললো যে আমার ভিউ কম আসতেছে, কথা সত্য, কিন্তু আমার মেন টার্গেট ভিউ না। আমি চাই দেখুক সবাই, কিন্তু আমার মেন টার্গেট হইতেছে ভিডিও আপলোড করে যাওয়া, জিরো ভিউ হইলেও। কারণ আমি ক্লাস 9 থেকে ভিডিও আপলোড করতেছি। মনে করো এখন যদি আমার আগের কোনো ভিডিও দেখি আমি যে ইউটিউব স্টুডিওতে গিয়া, আমার খুবই ভালো লাগে। এবং আমি ক্লাস 7, 8, 9, 10, আমার তিন চারটা ডায়েরি আছে, ওই ডায়েরিগুলোতেও আমি লিখি। তো তোমরাও জার্নাল করো, এক সপ্তাহ পর পর বা রাতের বেলা লিখবা মনের কথাগুলা। তারপর যখন তুমি বড় হবা, ওই লেখাগুলা দেখে তোমার ভালো লাগবে। মনে করো কারোর সাথে আমার ঝগড়া হইলো, আমি ওই দিনগুলো লিখে রাখছি যে এই দিন তার সাথে আমার ঝগড়া হয়েছিল। তো আজকে আমার কথা হইতেছে, তুমি একটা মানুষ, তুমি এখন লেখাপড়ায় ভালো হইতে পারো, ঠিক আছে, গুড, আমি খারাপ বলতেছি না, কিন্তু লেখাপড়ার সাথে যদি তোমার কোনো স্কিল থাকে, ওই স্কিলগুলো শেয়ার করো তুমি ফেসবুক অথবা ইউটিউবে, বুঝছো? এখন আমি তোমাদেরকে বাস্তব উদাহরণ দিই, যেমন আমি গিটার পারি, আমি 91 নাম্বার প্লেলিস্টটায় একটা ভিডিও বানাইছি গিটার টিউটোরিয়াল নিয়ে, আমি যতটুকু পারি শিখাই দিছি। তারপর 80 নাম্বার প্লেলিস্টে আমি তবলা নিয়ে বানাইছি, তবলা যা পারি দেখাইছি তোমাদেরকে টিউটোরিয়াল আকারে। আর আমি এনিমি দেখি অনেক, আমার ভাল লাগে। তো এখন কথা হইতেছে শুধু দেখলেই হবে? তো আমি 100টা এনিমি রিভিউ দিছি 74 নাম্বার প্লেলিস্টে, তোমরা দেখতে পারো। আমি প্রচুর এনিমি দেখছি, তার মধ্যে থেকে 100টা এনিমি রিভিউ দিছি, যেগুলো আমার মনে হয়েছে যে তোমরা দেখে মজা পাবা। এখন কথা হইতেছে গিটার, তবলা, এনিমি, ব্যায়াম ট্যায়াম আমি পারি দেখে আমি শেয়ার করতেছি। আমি শিওর তুমিও কিছু না কিছু পারো। এখন খুঁজে বার করো তোমার কী স্কিল আছে, আর ওই স্কিলগুলা তুমি তোমার ফেসবুক হোক অথবা ইউটিউব হোক অথবা ইনস্টাগ্রাম হোক, শেয়ার করো। আর মনে করো তোমার কাছে কিছু শেয়ার করার নাই, তাহলে কি করবা? তাহলে নিশ্চয়ই তুমি ভালো স্টুডেন্ট। ভালো স্টুডেন্টরাও অনেক কিছু করে, কিন্তু আমি বলতেছি যদি তুমি স্টুডেন্ট ভালো হও তাহলে তুমি একটা কাজ করতে পারো, তোমার ইউটিউব চ্যানেলে কীভাবে পড়াশোনা ভালো করা যায় ওইগুলো নিয়ে টিপস দিতে পারো। মেইন বিষয় হইতেছে তুমি যখন একটা ভিডিও বানাবা তখন তুমি অনেক এডিটিং শিখতে পারবা এবং তোমার কথা বলার স্কিল বাড়বে। যেমন আমার ইউটিউবের ভিডিও করতে করতে এখন এমন একটা হয়েছে যে আমি বাস্তব জীবনে যদি কারোর সাথে কথা বলি, বুঝাইতে চাই, আমি খাতা কলমে লিখি, লিখে ওই টপিকটা নিয়ে যাই তার কাছে এবং বুঝাই দিই। তো আমার এটাই লাভ হয়েছে, মানে আমার ইউটিউবটা আমার জীবনকে অনেক সুন্দর করে দিছে এবং কথা বলার স্কিল বাড়ছে আমার। আগে মনে করো বাইজ্জা বাইজ্জা কথা বলতাম, এখন মনে করো একটানা কথা বলতে পারি। এখন রাত দেখে আমি আস্তে কথা বলতেছি। ওকে, তো আজকে আমি এই জন্যই ভিডিওটা করলাম যে তোমাদের যদি কোনো স্কিল থাকে এগুলো শেয়ার করার চেষ্টা করো, তাহলে মনে করো মানুষও জানবে, তোমার একটা ভালো লাগা কাজ করবে। ওকে, টাটা।